হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি, তোমাদের আমার এই ব্লকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। আর তার আগে আমি জানিয়ে নিচ্ছি শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখ। তো সবাই ভালোভাবে কাটিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো, পয়লা বৈশাখে নতুন ড্রেস পরতে হয়, তাই জন্য এই যে দেখো আমি কিন্তু একটা নতুন ড্রেস পরে নিয়েছি। সঙ্গে এই যে আমার বড়দি, আর আছে একটা বোন, মানে আমার মামার মেয়ে বুনু। তো আমরা সবাই নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছি। তো তোমরা কে কে আছো নতুন ড্রেস এখনও পরোনি, তাড়াতাড়ি পরে নাও। আর সবাই আমার ভিডিওটি দেখো, কত মজা হয়, কত কি হয় আজকের দিনটাতে।
আর তারপরে আমি আর এই যে বোন, বোনটার নাম হচ্ছে পূজা, খুবই মিষ্টি একটা বোন। তো যাই হোক, দুজনে মিলে আমরা চলে আসলাম পাশের বাড়িতে, কাকি বাড়িতে। তো সেখানে এসে একটুখানি রোজ করা দুধ নিয়ে যাচ্ছি বাড়িতে, কারণ আজকে হচ্ছে পুজো, তার মধ্যে হচ্ছে পয়লা বৈশাখ, আর আম দুধের ভোগ না দিয়ে কি কখনো নিজেরা খাওয়া যায়? তো সেই জন্যই কিন্তু আমি চলে আসছি পুজো দিতে। তো সবার আগে দেখতেই পাচ্ছ এখানে কিছু বাতাসে নকুলদানা আর আম, আর তার পাশে দিয়ে নিচ্ছি একটুখানি করে দুধ। তো আম দুধ দিয়ে আজকে ঠাকুরগুলোকে ভোগ দেবো, তারপরে চলে যাব মাঠে ঘেন্টি ঠাকুরকে ভোগ দিতে। তো তারপরে কিন্তু আমরা এবছর আম আর কি আম দুধ মুখে তুলব। তো এমনিতে আম খেয়েছি কিন্তু আম দুধ খাইনি, তাই তাই জন্য আগে ভাগে পুজোটা দিয়ে নিলাম। আর বছরের প্রথম দিন তো অবশ্যই দিতে হয়, পয়লা বৈশাখ বলে কথা, গোবিন্দকে না দিয়ে কী করে আমরা খাই, তো সেটা একটা কেমন দেখায়। তো তার জন্য দিয়ে ঠাকুরকে আমরা চলে আসি মাঠে। আর মাঠে এখন দেখো কোথায় চলে আসি, চারপাশে ভুট্টা খেয়ে তার জলে জল, এত পরিমাণে বৃষ্টি হয়েছে এই জমিগুলোতে জল বেজে আছে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি চলে আসি এই যে ঘেন্টি ঠাকুরের এখানটায়। আর এসে দেখো কি প্রচুর পরিমাণে বৃষ্টির জলে একদম কি অবস্থা হয়েছে, চারপাশটা জঙ্গলে ভরে গেছে, ঠাকুরের আসনটাও একদম সব ঘাসে ডুবে গেছে। তো যখন পুজো হয়, বছরে একদিন করে পুজো করি, বড় করে পুজো, তো তখন তো পরিষ্কার করেই নেই। আর যখন পুজোটা করা হয় না তা তখন কিন্তু এই ঘাসগুলো হয়ে যায়। তো যাই হোক, এখানটা একটুখানি পরিষ্কার করে সুন্দর করে নিয়ে আমরা কিন্তু পুজোটা কমপ্লিট করি, মানে এভাবেই পুজোটা দিয়ে নেই। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখানেও আমি সেমভাবেই পুজো দিয়েছি। আর এই যে আমাদের ঘেন্টি ঠাকুরের গাছ, এই ঠাকুর গাছের মধ্যেই থাকে আমাদের বিশ্বাস। আর এখানে হচ্ছে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে কত সুন্দর ঘাস ফুল হয়েছে, দেখে নাও। আর এখানে ছিল দূরে একটা হলুদ কালারের ফুল, তো এগুলো দেখাচ্ছিলাম। আর আসার পথে দেখলাম কত সুন্দর একটা ধান ক্ষেত। তো কিছুদিন আগে ধানগুলো বোনা হয়েছিল, খুবই ছোট ছিল। তো এখন দেখো আমি দেখছিলাম ধানগুলো বেরোচ্ছে সব গাছ থেকে, আর কি সুন্দর একটা লাগছে দেখতে, গাছগুলো সবুজ, ধানগুলো কি সুন্দর হলুদ, দারুণ একটা দেখতে লাগছিল।
আর তারপরে কিন্তু এই সুন্দর প্রকৃতিটা তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না, তাই জন্য আমি দেখিয়ে দিলামই তোমাদেরকে ফাইনালি। তো খুব সুন্দর লাগছিলো, আমার তো মনে হচ্ছিলো আমি এখানটাই থেকে যাই। আর এগুলো হচ্ছে চায়না ধান, যে ধান এই বছর মানে এই সিজনটাতে খুবই কম হয়, সেগুলো জল দিয়ে দিয়ে খেতে রাখতে হয় মোটর দিয়ে সব সময়, তো ওইগুলো চায়না ধান হয়। তো তারপরে ওখান থেকে কিন্তু আমরা চলে আসি মাঠ পেরিয়ে বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো সবাইকে দিয়েছি প্রসাদ। তো সবাই হাত এগিয়ে দিচ্ছে প্রসাদ খাওয়ার জন্য। আর প্রসাদ খাওয়ার মজাটাই অন্যরকম, তার মধ্যে বছরের প্রথম দিন এই আম দুধের প্রসাদটা একটা অন্যরকমই একটা মানে আকর্ষণীয় জিনিস। তো তারপরে আমি বাবুকে ডাকলাম, বাবু এসছে বাড়িতে। তো বাবু গেল কলপারে, আর মাকে এখানে যে আবার দিয়ে দিলাম প্রসাদ। আগে একবার দিয়েছি, মার ভালো লেগেছে আবার নিল। তো যাই হোক, তারপরে এই যে সব বোনদেরকে দিয়ে বাবুকে দিয়ে দিলাম। আর বাবু এইমাত্র চান করেছে যেহেতু, তাই জন্য ওই খালি শরীরেই ছিল। আর হচ্ছে এখানে যে দুটো ভাই ছিল ভাইদেরকেও দিলাম। আর তারপরের পর্ব এই যে খাওয়া দাওয়া, আজকে আমাদের বাড়িতে আমাদের ফ্যামিলি সবাইকে আর কি খাওয়ানো হচ্ছে, দাদু ঠাকুমা আমরা বাড়ির সবাই। তারপরে হচ্ছে এই যে দেখে নাও সবাই, দুটো বোন, মামা, তো সবাই মিলে একসঙ্গে খেতে বসছে, খুবই মজা হচ্ছে। বারান্দাতে দিয়েছি কারণ অনেকেই বসছে এখানটায়। এই যে বাবু, তারপরে যে অর্পিতা তিনটে ভাই, দাদা, আমার ভাই, তো সবাই মিলে বসে গেছে। আমরা কিছু লোক বাকি আছি, একটু পরে আবার খেয়ে নিব। তো যাই হোক, এভাবেই কিন্তু আমরা সব কিছু সুন্দরভাবে করি। তো তারপরে কিন্তু এখান থেকে বের হয়ে আমরা দেখো চলে আসছি মার্কেটে। দেখে বুঝতেই পারছো একেই তো চৈত্র সেল চলছে, তার মধ্যে এই যে দেখো কেনাকাটা এখনও শেষ হয়নি, চলেই যাচ্ছে। তো তাই জন্য আমি কিন্তু চলে আসছি ভাইদের জন্য কিছু জামা কাপড় কিনবো বলে, বোনদেরকেও দেবো তাই। তো এই যে এসে কিন্তু আমরা এখানটা কোথায় যাব ভাবতেছিলাম, সব দোকানে প্রচুর ভিড়, পরে কিন্তু আমরা এই দোকানটাতেই ঢুকলাম। তো আমার ভিডিওটা এতটুকুই, বাই সবাইকে।